প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল, কিন্তু সংসার বেশি দিন টিকে নাই। শিউলির স্বামী শিউলি শিউলিকে টাকার জন্য ডিভোর্স দিয়ে ফেলে চলে যায়। তো শিউলি এখন তার মার কাছে থাকে। তার এমনই পোড়া কপাল, তার বাবা নেই যে বাবা এই দুর্দিনে পাশে থাকবে বা সহযোগিতা করবে। আসলে শুধু থাকার তো জায়গা থাকে, কিন্তু চলার জন্য যে টাকাটুকু দরকার সেটা শিউলির নেই, বা শিউলির মাও যে এখন তার পিছনে টাকা খরচ করবে সেটাও নাই। তো শিউলির এক মামা আছে, মামা টুকটাক সহযোগিতা করে, মামা রিক্সা চালায়। তো বর্তমানে শিউলি এখন চাচ্ছে যে বিয়ে শাদী যদি করতে পারতাম আবারও, তাহলে হয়তো সুখে থাকতে পারতাম। কাশ- আসলে এক স্বামী হয়তো সুখ হয় নাই, দ্বিতীয় স্বামীতে সুখ হতেও পারে। তো এর জন্য শিউলি চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে তাহলে রাজি আছে, বা কারো যদি চল্লিশ পঞ্চাশ মধ্যবয়স্ক পুরুষ স্ত্রী আছে কিন্তু সেই স্ত্রীকে ভালো লাগে না, এখন আরেকটা বিয়ে করতে চায় বা বাহিরে একটা সঙ্গী খুঁজছে স্ত্রী থাকতেও, তেমন পুরুষ পেলেও আমি তাকে সময় দিব। তো দর্শক, সে ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো শিউলির সাথে যোগাযোগ করতে গেলে তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।